বড় একটি দুর্গ আজকে প্রমাণ করেছে ঝিনাইদহবাসী। ঝিনাইদহবাসীর এখনো রক্ত জেগে আছে, ঝিনাইদহবাসী জেগে থাকছে, বাংলাদেশ পথ হারাবে না, হারাবে না ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে আমাদের একটা আকুতি রয়েছে, ঝিনাইদহবাসী এখানে স্বাস্থ্য, চিকিৎসা, সীমান্তবর্তী সমস্যা থেকে শুরু করে অজস্র সমস্যা জর্জরিত এই ঝিনাইদহবাসী। কিন্তু এই সমস্যা সমাধানে গত পঞ্চাশ বছর বিভিন্ন রাজনৈতিক দল তাদের অদল বদল হয়েছে ক্ষমতায়, কিন্তু আমরা ঝিনাইদহবাসীর কোন ভাগ্যের পরিবর্তন দেখি নাই। ঝিনাইদহবাসীর ভাগ্যের পরিবর্তনের জন্য যারা আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমাদের প্রতিশ্রুতি নিয়েছে, সেই প্রতিশ্রুতিতে আমাদের ঐক্যবদ্ধ হবে। সেই ঝিনাইদহ গঠনে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে প্রস্তুত আছেন? এই ঝিনাইদহবাসীকে ঘুমিয়ে গেছে, আবার যুদ্ধ হলে থাকবে। আমরা শহীদি রক্ত, আমরা শহীদ মিছিলের অনুসারী, আমরা আবরার ফাহাদের অনুসারী, আমরা ঝিনাইদহের যারা শহীদ হয়েছেন তাদের উত্তরসূরি, ঝিনাইদহবাসীতে যারা আহত হয়েছেন তাদের উত্তরসূরি। এই জন্য ঝিনাইদহবাসীকে বলবো, টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না, ক্ষমতার কাছে বিক্রি করবেন না।